আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সামনে আজকে কিছু ডেলিভারি ইউনিট নিয়ে হাজির হয়েছি, যেগুলো আমরা আজকে বাংলাদেশের বিভিন্ন জেলাতে ডেলিভারি করব। তো আপনারা জানেন যে আমরা M R Machineries concrete solid brick এবং কংক্রিট holo block পরিবেশ বান্ধব নির্মাণ সামগ্রী নিয়ে কাজ করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আপনাদেরকে দুই পিসের এই কংক্রিট সলিড ব্রিক তৈরি ডাইসের মাধ্যমে কীভাবে ব্রিক তৈরি করা যায় বাড়িতে বসে পুরা ইটের থেকে অর্ধেক কম খরচে, মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে, সেটি আপনাদেরকে এখন আমি সরজমিনে এই ব্রিক তৈরি ডাইসের মাধ্যমে ব্রিক তৈরি করে দেখাবো, যার মাধ্যমে আপনারা খুব সহজে বাড়িতে বসে ব্রিক তৈরি করে নিজের বাড়িতে ব্যবহার করতে পারবেন অথবা বিক্রি করতে পারবেন মার্কেটে থাকা পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে তৈরি করে। তো বন্ধুরা, আমার সামনে যে দুই পিস কংক্রিট সলিড ব্রিক দেখতে পাচ্ছেন, যেটি ইতিমধ্যে আমি তৈরি করে আপনাদের সামনে রেখেছি। এই ব্রিক আমি বালু সিমেন্ট ব্যবহার করে কিভাবে তৈরি করেছি, আশা করি সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দেখেন বুঝতে পারবেন কিভাবে তৈরি করা হয়, কি কি ব্যবহার করে তৈরি করা হয় এবং কতটুকু ব্যবহার করলে ব্রিকের গুণগত মান পোড়া ইটের থেকে ভালো হবে, সেই বিষয়ে বিস্তারিত আশা করি জানতে পারবেন। এবং এই ধরনের ব্রিকের ডাইসগুলোর মাধ্যমে আপনারা খুব সহজে বাড়িতে বসে ব্রিক উৎপাদন করতে পারবেন। তো বন্ধুরা, পুরোপুরি ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি এই কারণেই, কারণ ভিডিওর শেষ অংশে আমি আপনাদেরকে কিন্তু ব্রিক তৈরি করে দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। তো বন্ধুরা, আপনারা কিন্তু জানেন পোড়া ইট হচ্ছে একটি পরিবেশের ক্ষতিকারক একটি নির্মাণ সামগ্রী, যেটি ব্যবহারের ফলে বা তৈরির ফলে পরিবেশের খুবই ক্ষতি হয়। এরই বিকল্প হিসেবে বাংলাদেশ সরকার বিগত কয়েক বছর যাবৎ বাংলাদেশে যত ইটের ভাটা আছে এগুলোকে বন্ধ করার প্রচেষ্টা চালাচ্ছে এবং দুই হাজার উনিশ সালে প্রজ্ঞাপন জারি করেছে সরকারি যত নির্মাণ হবে সবগুলোতে পরিবেশ বান্ধব কংক্রিট holo block বা concrete brick ব্যবহারে উৎসাহী করছে বাংলাদেশ সরকার। এই জন্য কিন্তু আমরা M R Machineries concrete solid brick বা কংক্রিট হলো ব্লকের ব্রিকের ডাইসগুলো আমরা তৈরি এবং বাজারজাত করে থাকি। আমাদের কাছে এই ধরনের কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইসগুলো এক পিস থেকে শুরু করে চার পিসের ভেরিয়েন্টগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটি হচ্ছে এক পিস কংক্রিট সলিড ব্রিক তৈরির ফর্মা, যার মাধ্যমে একবারে এক পিস করে কংক্রিট সলিড ব্রিক তৈরি করা যাবে, যার সাইজ হবে লম্বা সাড়ে নয় ইঞ্চি, পাশে সাড়ে চার ইঞ্চি, উচ্চতা পৌনে তিন ইঞ্চি। এই ফর্মাটি আমাদেরকে অর্ডার করেছেন বরিশাল ভোলা থেকে, আর এটি হচ্ছে ঢাকা থেকে, ঢাকা মিরপুর দশ নম্বর থেকে ফরিদ ভাই। ফরিদ ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এই ব্রিকের ডাইসটি তৈরি করেছি। আপনারা যারা এই ধরনের কংক্রিট সলিড ব্রিকের ডাইসগুলো নিয়ে নিজে হাতে বাড়িতে বসেই ব্রিকগুলো উৎপাদন করতে চান পুরো ইটের থেকে অর্ধেক কম খরচে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করার সিস্টেম হচ্ছে প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই হোম ডেলিভারি নিতে পারবেন। এরপরে আসতেছে আপনারা কি কি মেটেরিয়াল ব্যবহার করে এই ধরনের ব্রিকগুলো বাড়িতে বসে উৎপাদন করবেন। তো আমি যে মেটেরিয়াল ব্যবহার করে এই ব্রিক উৎপাদন করেছি সেটি আপনাদেরকে বলতেছি। সেটি হচ্ছে এক বস্তা সিমেন্টের সাথে আমি দিয়েছি তিন বস্তা সিলেকশন বালু, তিন বস্তা প্লাস্টার বালু, দুইশো পঞ্চাশ গ্রাম কেমিক্যাল এবং বিশ থেকে বাইশ লিটার পানি। শুধু এখানেই নয়, আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসের সাথে ইউজার ম্যানুয়াল দিয়ে থাকি, যেটি ব্যবহার করে আপনারা খুব সহজ রেশিও মেনটেন করে ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন। এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে আপনারা কি কি ব্যবহার করবেন, কতটুকু ব্যবহার করবেন, কি কি ব্যবহার করলে ব্রিকের গুণগত মান ভালো হবে, কতদিন শুকাতে হবে, কতদিন পানি দিতে হবে, সিমেন্টের পরিমাণ, বালুর পরিমাণ, পানির পরিমাণ, সব বিষয়ে বিস্তারিত কিন্তু এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। আমরা কিন্তু এই ধরনের ব্রিকের ডাইসগুলোর সাথে এই ধরনের ইউজার ম্যানুয়ালগুলো দিয়ে থাকি, যেটি আমাদের কাস্টমারদের ব্রিক তৈরিতে আরও উৎসাহী করে এবং খুব সহজতর করে ব্রিকগুলো উৎপাদন করতে পারে আমাদের কাস্টমাররা। তো বন্ধুরা, আপনারা যারা এই ধরনের ব্রিকের ডাইসগুলো নেবেন, এই ধরনের ইউজার ম্যানুয়ালগুলো প্রত্যেকটা ডাইসের সাথে পেয়ে যাবেন। তো আপনারা নির্দ্বিধায় এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিয়ে ব্রিকগুলো উৎপাদন করতে পারেন খুব সহজে। তো বন্ধুরা, এই ধরনের ব্রিকের ডাইসগুলোর মধ্যে কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু অক্ষর বসিয়ে নিতে পারেন। যেমন এটিতে দেওয়া আছে এম এন আর, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিতে পারেন। শুধু অক্ষরই কাস্টমাইজ নয়, সাইজও কাস্টমাইজ করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো বন্ধুরা, রেশিও সম্পর্কে এবং ডাইস সম্পর্কে যথাযথ আমি বলার চেষ্টা করেছি। এখন আপনাদেরকে দেখাবো সরজমিনে ব্রিক তৈরি করে। তো ব্রিক তৈরির প্রসেসটি দেখতে থাকুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বাড়িতে ব্রিক তৈরির যে ধারণাটি সেটি সম্পূর্ণ পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী আপডেট কোনোভাবেই মিস না হয়ে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, দেখতে থাকুন পুরো ভিডিওটি।